কারণ এখানে 12 আউলিয়াগণ এসেছেন। আমরা তো এখানে বৌদ্ধ ধর্ম ছিল, এখানে সেন জাতি ছিল, সেন গোত্র ছিল, এখানে সেন বংশ ছিল। আপনাদের পূর্বপুরুষদের নামের আগে শ্রী ছিল, শ্রী কাটে দিয়ে আউলিয়া কেরামের অবদানে আমরা মোহাম্মদ লাগানোর সৌভাগ্য লাভ করেছি। সুবহানাল্লাহ। আমরা কি সেই শুকরিয়া আদায় করব না? আমরা সেই শুকরিয়া আদায় করতে চাই কি চাই না? আজকের দুনিয়াতে যারা বাতেল, যারা মুনাফেক, আমরা ঈমান এবং আমলের মধ্যে যাদের একে আকাশ পরিমাণ, পর্বত পরিমাণ পার্থক্য রয়েছে, তারা আমলের পাহাড় করে ফেলেছে, কিন্তু তাদের অন্তরে ঈমানের ছিটেফোঁটাও নাই, নাউজুবিল্লাহ। অথচ আমরা পড়েছি, আমরা পড়েছি আল্লাহর উপরে যেভাবে ঈমান আনতে হবে, ঠিক সেইভাবে তার হাবিব মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনতে হবে। তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিজের মতো মনে করে, নিজের মতো সাধারণ মানুষ মনে করে, নাউজুবিল্লাহি মিন জালিক। نور والا آیا ہے، نور لے کر آیا ہے، سارے عالم میں یہ دیکھو کیسا نور چھایا ہے، سارے عالم میں یہ دیکھو کیسا نور چھایا ہے۔ بولو الصلاۃ علیک یا رسول اللہ، الصلاۃ والسلام علیک یا حبیب اللہ، الصلاۃ والسلام علیک یا رسول اللہ، الصلاۃ والسلام علیک یا حبیب اللہ۔ جب تلک یہ چاند تارے جھلملاتے جائیں گے، جب تلک یہ چاند تارے جھلملاتے جائیں گے، جب تلک جشن ولادت ہم مناتے جائیں گے۔ نور والا نور لے کر آیا ہے، سارے عالم میں یہ دیکھو کیسا نور چھایا ہے، سارے عالم میں یہ دیکھو کیسا نور چھایا ہے۔ بولو الصلاۃ۔ الصلاۃ علیک یا حبیب اللہ، الصلاۃ والسلام۔